নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা বাড়িতে piyanj shak করেন, আজকে আমি piyanj shak posto রান্না করলাম। একবার আমার মতো করে দেখবেন কেমন হয়, দারুণ খেতে লাগে। তার জন্য আমি এখানে প্রায় 350-400 গ্রাম মতো piyanj shak নিয়েছি। তারপর এরমভাবে কেটে নিচ্ছি, কেটে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। গরম ভাতে দারুণ লাগে, আর কিছুই লাগবে না, এই piyanj shak posto দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর দেব দুটো ছোট ছোট আলু। piyanj শাকটা কেটে নিলাম, এরমভাবে ছোটো ছোটো করে কেটে নেব। আলুগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি 5 থেকে 6 চামচ। তেলটা হয়ে গেলে 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। পোস্তের আলু যদি লাল করে ভাজেন খেতে দারুণ হয়। আলুটা দেখুন ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। জিরের গন্ধটা যখন কেটে যাবে তখন আমি এখানে piyanj শাকগুলো যেগুলো জল ঝরিয়ে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। এবার piyanj শাকগুলোকে দিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। এবার piyanj শাকটাকে আলুটার সাথে ভালো করে ভেজে নেব। piyanj শাকটাকে এমনি জল বেরোয়, পরিমাণ মতো লবণ দিলাম। এবার একটু জল দিয়ে শাকটাকে সিদ্ধ করতে দেবো ঢাকা দিয়ে। শাকটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। পোস্ততে খুব বেশি জল লাগবে না খুব। এখানে কিন্তু আমি পোস্তটা শেষে কষাবো, প্রথম দিকে কষাবো না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো, 10 মিনিট রাখলেই হয়ে যাবে। এই সময় আমি 4 চামচ পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো। লঙ্কাগুলো ঝাল খুব, সেই জন্য অল্প দিয়েছি। দিয়ে এবার বেটে নিচ্ছি।
শিলে বেটে পোস্ত রান্না করলে টেস্টটা খুব ভালো হয়। দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার পোস্ত বাটাটাকে দিয়ে দেব। পোস্ত বাটাটা শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব। শেষে পোস্তটা দিয়ে কষালে পোস্তর টেস্টটা খুব ভালো থাকে আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়। দেখুন কষানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব। যেহেতু সব সিদ্ধ হয়ে গেছে সেই জন্য অল্প একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। একদম লো ফ্লেমে 5 মিনিট রাখলে এটা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। আলুও সিদ্ধ হয়েছে, শাকও সিদ্ধ হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো 4 থেকে 5 চামচ। এখানে সর্ষের তেল একটু বেশি লাগবে। যখন গরম ভাতের সাথে এই পেঁয়াজ পোস্তটা খাবেন তখন দেখবেন খুব সুন্দর লাগবে, দারুণ লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার বাড়িতে অবশ্যই বানাবেন।